রাম, আমাদের সামনে শবে বরাত আইতাছে। এই শবে বরাতের মধ্যে আমরা আসলে কি করব কি করব না, এগুলো নিয়ে আমরা দান্দায় পড়ে যাই। কেউ আছে উড়ালা এরকম মনে করে শবে বরাতের কোনো আমলই নাই, কোনো নামাজ নাই, কোনো রোজা নাই, কোনো ইবাদত বন্দিগি নাই। আবার কেউ মনে করে যে শবে বরাতের নামাজ আছে, রোজা আছে, ইবাদত বন্দিগি আছে, এটা মনে করিয়া সে করে। এখন সঠিকটা কি, মূলত উদ্দেশ্যটা কি? শবে বরাতের এত বড় ফজিলত যে এই রাইতে আল্লাহ তাআলা প্রত্যেকটি মাখলুকাত কয়দিন বাঁচবে, আরেক শবে বরাতের আগ পর্যন্ত কয়দিন বাঁচবে, কি খাবে, সে কি করবে, এগুলো নতুন করে লেখা হয়। আমি যদি এই শবে বরাত পাই তাহলে ওই রাত্রে আমার লেখা হবে। আরেক শবে বরাতের আগে যদি মরণ হয়ে যায়, আরেক শবে বরাত যদি আমি না পাই, তাহলে এই আগ পর্যন্ত আমি কি করবো না করবো আমার সব কিছু আবার নতুন করে লেখা হবে। এই জন্য এই রাত্রের ভিতরে যদি আপনি ইবাদতের ভিতরে থাকেন, আল্লাহর কাছে তওবা করেন, মাপ চান, আল্লাহ তাআলার এত দয়া হয়, এত মায়া লাগে আল্লাহর। এই রাত্রের উসিলায় আল্লাহ তাআলা জীবনের গুনাহ বান্দার মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ধারাবাহিকভাবে আমরা একটু মোটামুটি শুনি। মূলত এই রাত্রের নিয়তে, শবে বরাতের নিয়তে কোনো নামাজের নিয়ত করুন যেত না। যত বেশি আপনি পড়তে পারেন, দুই রাত দুই রাত করে নফল নামাজের নিয়ত করবেন। অনেকে আছে কয় শবে বরাতের দুই রাত নফল নামাজ পড়তেছি, না, শবে বরাত উল্লেখ করুন যেত না। দুই রাত দুই রাত করে নফল নামাজের নিয়ত বাইন্দিয়া আপনি যে সূরা পান, যে সূরা আপনি ওই সূরা দিয়ে আপনি পড়েন। কেউ যদি বড় বড় সূরা পায় তা বড় বড় সূরা কইল, আর যে বড় বড় সূরা পায় না এরকম নাচ ফালাক দেও পড়বার হব, তাব্বাতি কুলফু দিয়েও পড়া হবো, ইন্নাল জালনা সূরা কুলফু সূরা এখলাস সূরা এখলাস পড়েও পড়তে পারবে, যেটা পারে আর কি। দুই রাত দুই রাত করিয়া নফল নামাজ পড়তেছে, এই নিয়ত করুন লাগবো, শবে বরাত উল্লেখ করুন যেত না। এই আর কি প্যাঁচ লাগে যে মূলত শবে বরাতের ইবাদত নাই, এটা কয় আর কি উড়ালা। আসলে তো শবে বরাত নামের শবে বরাতের কোনো নিয়ত করিয়া নামাজ পড়ুন যেত না। মূলত আমনে সারা বছর যেরকম আমনে রাত্রে তাহাজ্জুদের নামাজের আগেও নামাজ পড়বার হয়, তাহাজ্জুদের সময় পড়বার হয়, বাড়তি নফল যেরকম পড়া হয়, এই স্বাভাবিক যে কোনো সূরা দিয়ে পড়ুন এরকমই আর কি। তবে এই রাত্রে এবাদতে থাকার চেষ্টা করবেন, কারণ এটা এবাদতের রাত্র। কিন্তু নিয়ত করুন যে না শবে বরাতের নামাজ, এই রাত্র এবাদতের নামাজ, এবাদতের রাত্র। কেন এই রাত্র আল্লাহ তাআলা এত বড় ফজিলত রাখছেন যে সমস্ত সৃষ্টি জগতের ভাগ্য যেরকম এক বছরের লেহে, আরেক শবে বরাত পর্যন্ত লেহে, তারা বাচ্চা থাকবো হ্যাঁ করে ও আরেক শবে বরাত পর্যন্ত কি করবো না করবো লেহে। তে আপনি আল্লাহর কাছে তওবা করলেন, কান্দাকাটি করলেন, আপনার যাতে যতদিন আল্লাহ আরেক শবে বরাত পর্যন্ত যাতে আল্লাহ তাআলা দ্বীনের রাস্তায় আপনার রাহে, দ্বীনের রাস্তায় কবুল করে নেয়, ইমানের সাথে আল্লাহ তাআলা আপনাকে রাহে, ইমানের পথে যেন আপনি চলতে পারেন, আল্লাহ যেন হইতে পারেন, এরকম একটা আশা আকাঙ্ক্ষা নিয়ত করলেন। আপনি আল্লাহর কাছে মাফ চাইলেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহর সাথে সম্পর্ক করার একটা প্রতিজ্ঞা করলেন। এই কারণে এই রাত্রে যত বান্দার জীবনের গুনাহ মাফ হওয়ার সম্ভাবনা আছে। কেননা এই রাত্র হইল ফেরেশতাদের আনন্দ রাত্র। অসংখ্য ফেরেশতা দুনিয়াতে নামিয়া বান্দার সাথে থেকে আমল করে। ফেরেশতারা বান্দার সাথে থেকে আমল করার পরে ফেরেশতারা বান্দায় কান্দেওয়ালা ফেরেশতারাও দোয়া করে, আল্লাহ তোমার মায়া লাগুক, তোমার মহব্বত হোক এই বান্দার প্রতি, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে মাফ করে দাও, তোমার এই বান্দা চোখের পানি ছাইরা কান্দাছে অসহায়ের মতো, আল্লাহ তুমি সর্বশক্তিমান, আল্লাহ তুমি যা হুকুম করবা তাই হবে, তোমার হুকুম চেঞ্জ করার ক্ষমতা কারো নাই, আল্লাহ তোমার এই বান্দা কান্দাছে, আয় রব তোমার এই বান্দাকে তুমি মাফ করে দাও।
এইভাবে অসংখ্য ফেরেশতা আপনার সাথে থেকে আমল করে, আপনি দেখেন না। এই রাত্র হলো ফেরেশতাদের আনন্দ রাত্র বলতে ফেরেশতারা আয়া ঘুরে না, ফেরেশতারা ইবাদত করে। ফেরেশতাদেরকে জমিনে আল্লাহ তাআলা পাঠায় যে তোমাদের এই রাত্র হলো আনন্দ রাত, জমিনে যাও, জমিনে যাই আমার যেই সমস্ত বান্দা বান্দিরা আমাকে ভুলে গেছে, যেই সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহকে মানে না, এই সমস্ত বান্দা বান্দিরা দেখো কি করে আজকে। এই রাত্র তো ইবাদতের রাত্র, এই রাত্রে তো আমি সমস্ত সৃষ্টি জগতের ভাগ্য লিখি আবার। দেখো তারা কি করে, আনন্দ করে। তারা কি আমি আল্লাহকে ভুইলা গান বাজনায় লিপ্ত হয় না আমি আল্লাহর কাছে নত হয়, আমি আল্লাহর কাছে মাপসা, আমি আল্লাহর কাছে তওবা করে, এটা দেহ। ফেরেশতারা তখন বলে, আল্লাহ না আনন্দ করে না, ঘুমায় না, বিছনাতে ঘুমাইছে না, একা একা নামাজ পড়তেছে, একা একা কোরআন পড়তেছে, একা একা জিকির করতেছে, একা একা যাইতেছে কবর জিয়ারত করার জন্যে, মার জন্যে, বাবার জন্যে, আত্মীয় স্বজন বন্ধুর জন্যে, চাচা যারা মারা গেছে, দাদা দাদি মারা গেছে, নানা নানি মারা গেছে, এদের জন্য দোয়া করতেছে, আল্লাহ কবর জিয়ারত করতেছে, আল্লাহ তুমি মাফ করে দেও কবরের মৃত ব্যক্তিদেরকে। এরকম ফেরেশতারা বলে। আসলে দল বান্ধা কবর জিয়ারত করার জন্য যাওয়ার অনুমতি নাই যে দল বান্ধা করে সবাই যাবে, একা একা যাবে, একা একা দোয়া করবে। আল্লাহ পাকের দিনই আলোচনা বৈশা এক দেড় ঘন্টা শুনবেন, একটা হালকা আলোচনার ব্যবস্থা করবেন আপনারা। বহু মসজিদে আলোচনার ব্যবস্থা আছে, এদিন কিছু বলে। আর দিনই আলোচনার মজলিসে অল্প সময় বইলে ষাট বছর ইবাদত বন্দিগি, নফল ইবাদত বন্দিগি করার সওয়াব পাওয়া যায়। এই জন্য কিছু আলোচনা শুনলেন, নিজে নিজে কিছু কোরআন তেলাওয়াত করলেন, জিকির করলেন, একা একা নামাজ ঘরেও পড়লেন, মসজিদেও পড়লেন, বারিন্দায় পড়লেন, একা একা নামাজ পড়লেন। আসলে আমার ভাই, সারাটা বছর তো কত রাত গেছে, এই রাত্র তো মনের থেকে আল্লাহকে আপনাকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য অল্প সময় আপনি লাগান নাই হয়তো, কিন্তু এই রাত্রটা আপনি পাইছেন শবে বরাতের রাত, রাতটা, এই রাতটা আপনি না ঘুমাইয়া একটু রবের কাছে আপনি কান দেন, একটু নত হন। আল্লাহ তাআলা এই রাত্রে অনেক ফজিলত রাখছেন। এই রাত্রটা শুধু এইভাবে আল্লাহ তাআলা বলছে না দেখে এই রাত্রটাকে রফদানি যারা এরা দুর্বল মনে করতেছে, এই রাত্রে কোনো ইবাদত মনে করতেছে না, এই রাত্রে কোনো আমল তারা করে না। তবে এই রাত্রটা অনেক ফজিলতের রাত্র। আপনার এমনি শবে বরাতের উদ্দেশ্য করে হয়তো আপনি এত রাকাত নামাজ পড়ুন লাগবে, এটা নির্দিষ্ট না। আল্লাহর জিকির করতে হবে, এটা নির্দিষ্ট নাই। শবে বরাতের রাত্র কেন্দ্র করিয়া ওয়াজ মাহফিলের ব্যবস্থা করুন লাগবে, এটা হয়তো বাধ্যতামূলক না। কিন্তু এইটা আপনার মনের ভিতরে বিশ্বাস নিতে হবে যে এই রাত্রে সম্মান মর্যাদা এত বেশি যে অসংখ্য ফেরেশতা আল্লাহ জমিনে নামাইছে, ফেরেশতাদের আনন্দ রাত। এই রাত্র ইবাদত করলে রব খুশি হয়। এই রাত্রের ইবাদত বন্দিগি করিয়া মানুষ আল্লাহর অলি হয়ে যায়। মুহূর্তের মধ্যেও আল্লাহ পাকের অলি হইছে এই রাত্রে। এই রাত্রের দোয়া আল্লাহ তাআলা ফিরাইয়া খুবই কম দেয়, আল্লাহ তাআলা ফিরাইয়া দেয় না। এই রাত্রে দোয়া কবুল হয়ে যায়। এই রাত্রের ফজিলত অনেক বেশি। এই জন্য আমি অনুরোধ করব, এই রাত্রে কি কি আপনারা করবেন না। এই রাত্রে আপনারা কবরে কোনো আগরবাতি মোমবাতি জ্বালাবেন না, কিন্তু কবর জিয়ারত করতে পারবেন, মৃত ব্যক্তির জন্য দোয়া করতে পারবেন এই রাত্রে, কিন্তু আগরবাতি মোমবাতি এটি জ্বালানো যাবে না, ওটা নিষেধ। এই রাত্রে আপনি দল বান্ধিয়া এই মসজিদে সেই মসজিদে ঘোরা এই কাজটা করবেন না। ইবাদতের ভিতরে থাকেন, হয় জিকিরে থাকেন, নয় কোরআন তেলাওয়াতের মধ্যে থাকেন, নাইলে বয়ান শুনেন, ওয়াজ শুনেন, নয়তো নফল নামাজ পড়তে থাকেন দুই হাত দুই হাত করিয়া, কিন্তু ঘোরাঘুরি করবেন না। আর বিশেষ করে এই রাত্রে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যত আবেগ নিয়ে কান্দুন যা, বান্দার চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না।
বান্দা যখন কান্দে, আল্লাহ পাকের কুদরতি হাত দিয়ে বান্দার চোখের পানিটা হাতের তলায় নেয় আর বলে, বান্দা আর কান্দিস না, আমি তোকে মাফ করে দিলাম, আর আমি এই চোখের পানিটা তোর বৃথা হতে দিব না, নষ্ট করব না। এই পানিটাকে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে রেখে দেয় একটা বাসনে। জীবনে যদি আপনার কোনো আমল কবুল নাও হয়ে থাকে, আপনার যদি জাহান্নামের ডিক্লেয়ার হয়ে যান আপনি, আল্লাহ রসুল জানাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম থাকবে জাহান্নামের দরজার সামনে বসা। নবীজি বলবেন, আমার এই উম্মত কি দ্বীনের কোরআন হাদিসের মহব্বতে, আল্লাহর মহব্বতে, নবী আমি নবীর মহব্বতে কি কোনোদিন কান্দে নাই? ফেরেশতারা বলবে কাঁদছি। বলে তাহলে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা ওই পানিটা রেখে দিছে চোখের, ওটা নিয়ে আসো, আমার আমার হাতে এনে দাও। ফেরেশতারা আইনা দেওয়ার পরে এই পানিটা জাহান্নামের আগুনে ফালানির সাথে সাথে তার জন্য আগুনটা নিভে যাবে। আল্লাহ রসুল বলেন, তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই জন্য কানবেন আপনারা, তওবা করবেন। কে কি কইল এটা আপনার শোনার বিষয় না, দেখার বিষয় না। এই রাত্রে আপনি যত আমল করতে পারেন, কিন্তু উদ্দেশ্য হলো যে এই রাত্রের নিয়ত করে কোনো আমল করবেন না। হ্যাঁ, এমনি আপনি জিকির করতেছেন স্বাভাবিক যেরকম আপনি জিকির করেন, এমনি কোরআন শরীফ পড়তেছেন স্বাভাবিক যেরকম ভাবে কোরআন পড়েন, এমনি আপনি যেরকম নফল রোজা রাখেন এরকম নফল রোজা রাখবেন। আপনি এরকম নফল রোজা রাখলেন, কিন্তু আপনার এটা এটা ভাবা যাবে না যে শবে বরাতকে উদ্দেশ্য করিয়াই আপনার রোজা, শবে বরাতকে উদ্দেশ্য করিয়া নামাজ, শবে বরাতকে উদ্দেশ্য করিয়া কোরআন তেলাওয়াত, জিকির, পাঁচ মাহফিল, এরকম না। আপনি দান খরচ করবেন, বারো মাস যেরকম আপনি দান করতে পারেন এরকম দান খরচ করবেন। বারো মাস যেরকম আপনি এরকম মনে চাইলে যে সময় ইচ্ছা না সে সময় আপনি হইর মিসকিনকে খাওয়াইতে পারেন, নিজে খান। এরকম মনে চাইছে আপনার, আপনি রাত্রে রোজা রাখার জন্য খাইছেন, দিনে রোজা রয়েছেন, বিশেষ করে হালুয়া রুটি আপনি মানে পর্যাপ্ত পরিমাণ বানাইলেন, আত্মীয় স্বজনদেরকে দিলেন, হইর মিসকিনদেরকে দিলেন, হাদিয়া স্বরূপ দিলেন আপনি। হ্যাঁ, আপনি দিতে পারবেন, কিন্তু শবে বরাতের মধ্যে আপনার এইটা নিয়ত করা যাবে না শবে বরাতকে উদ্দেশ্য করে দিলাম।
এমনি যেরকম হাদিয়া দিলে সওয়াব হয়, এমনি যেরকম হইর মিসকিনকে খাওয়াইলে সওয়াব হয়, আপনি এরকম বিশেষ একটা ভালা দিনে আপনি এমনি দিলেন, আপনি সওয়াব হবে। কিন্তু এমনি এবাদত মনে করে করা যাবে না যে এটা শবে বরাতের নিয়ম আছে এবাদত, এটা মনে করে না। হ্যাঁ, যে এটা না করলে ওই তো না করলে গুনাহ হবে এরকম না। মানে করলেন বেন শবে বরাতের উদ্দেশ্যে করলেন যে তা না, এমনি আপনি যত দান করতে পারেন, যত মেহমানকে খাওয়াইতে পারেন। আল্লাহ রসুল বলেন মেহমানদারি করা এটা একটা মানে উত্তম কাজ, মেহমানদারি করা। তেমনি এই উদ্দেশ্যে যারা রোজা রইছে ইফতার খোলাইলেন। আর বিশেষ করে হালুয়া রুটিটা কেন, আল্লাহ রসুল জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের পছন্দের ভিতরে এটা একটা খাওয়ন ছিল, হালুয়া রুটি পছন্দ করতেন। নবী যেটা পছন্দ করতেন এটা উম্মতের পছন্দ করা, এটা হলো সুন্নত। নবী যেটা পছন্দ করতেন উম্মতেও পছন্দ করবে, সেটা খাবে। আল্লাহ রসুলের পছন্দের জিনিসটা আপনি করলেন আর কি। হ্যাঁ, এই জন্য হালুয়া রুটি মানে এবাদত মনে করে না, তবে এমনি আপনি করলে করতে পারবেন, গুনাহ হবে না। সারা বছর আপনাদের এরকম দান খরাত করেন এরকমই মনে করিয়া করতে পারবেন। হ্যাঁ, মেহমানদারি করা এটা ভালো কাজ, দান খরাত করা এটা ভালো কাজ। ওই মুরব্বীদের জন্য দোয়া চাইলেন, যারা মারা গেছে এদের জন্য দোয়া চাইলেন। আল্লাহ রসুল জানামে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম উনি বলেন যে মৃত ব্যক্তিদের জন্য যদি কোনো মানুষ সে দোয়া করে তাহলে মৃত ব্যক্তি আল্লাহ তাআলার কাছ থেকে কিছু না কিছু হইলেও সব পায়। মৃত ব্যক্তির আমল নামায় কিছু না কিছু নেক আল্লাহ তাআলা দেয়, একবারে খালি হাতে ফিরায় দেয় না। এমনি তো আমরা স্বাভাবিক মানুষের কাছে এমনি যদি দোয়া চান ওটা বেশি একটা খুশি হইয়া দোয়া হয়তো নাও করতে পারে, তবে আপনি পর্যাপ্ত পরিমাণ তাকে মেহমানদারি করে খাওয়াইলেন, তার কাছে মৃত ব্যক্তির জন্য দোয়া চাইলেন, সে আবেগ থেকে দোয়া করলে আল্লাহ তাআলার কাছে এটা কবুল হয়ে যাবে, আর এরও সেলায় মৃত ব্যক্তি বাচ্চা যেতে পারে। এই জন্যে বেশি বেশি যত খাওয়াইতে পারেন, যত দান খরচ করে দোয়া নিতে পারেন, এটা জায়েজ আছে। এই শবে বরাতের উদ্দেশ্য করে যেই কথাগুলো আপনাদের সামনে বললাম, আশা করি আপনারা বুঝতে পারছেন, আমল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিক, কবুল করে নেক। আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন।